আজ বাড়িতে রাস পূর্ণিমা লক্ষ্মী পূজা, Ras Purnima home at Lakshmi Puja. তো সকালে উঠেছি, উঠে দেখি অনেকটি শিউলি ফুল পড়ে আছে। ওখানেও সবাইকে উঠে নেই, আমি একা উঠেছি। যেহেতু পিসিমণি উঠে যায়, পিসিমণি এখনও উঠে নেই, আমি উঠেছি। উঠে ফুলগুলা দেখি পড়ে আছে। তো আমি আলগোছেড়ে উঠে পা পা ধুয়ে তারপরে হাত ধুয়ে ফুলগুলা তুলে নিলাম। আর সারা বাড়ি শিউলি ফুলের গন্ধ মুক্ত হয়ে গিয়েছে। এক এক করে সম্পূর্ণ ফুলগুলা তুলে নিলাম আমি। বাইকের উপরে পড়েছিল, সরি বাইক না স্কুটির উপরে পড়েছিল, সবগুলা গুটিয়ে এক জায়গায় করে দিচ্ছি। আর শরীরটা আমার অতটা ভালো নেই, সর্দি লেগে আছে, জ্বর সর্দি আর কাশি হয়েছে। তো ভয়েস ওভারটা একটু ম্যানেজ করে নিও তোমরা।
তো দুয়ারে জল দিয়ে দিলাম, বাসি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। তো পরিচর্যাটাকে সেরে নিই। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রূপালী ডেলি ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। I hope ভালোই লাগবে তোমাদের প্রতিদিনের মতন। তো যে আশা করি যে সেকেন্ড ব্লগটা দিয়েছিলাম তোমরা অনেকটি ভালোবাসা দিয়েছো, এই ব্লগও তোমরা ভালোবাসা দিব। যেহেতু আজ রাস পূর্ণিমা, ঘরে লক্ষ্মী পুজো করব। যেহেতু আমরা কোজাগরী লক্ষ্মী পুজোটা করি নি, তার জন্য রাস পূর্ণিমাতে করব। আর দেখো এখানে খিচুড়ির জন্য আমি সব রেডি করে নিয়েছি। রেডি করতে ঘরে খাওয়া খিচুড়ি মসুর ডাল দিয়ে করব। আর ঠাকুরের খিচুড়ি যখন করব তোমাদেরকে শেয়ার করা হবে না, যেহেতু ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে তার জন্য। তো আমি ঘরে খাবারের জন্য খিচুড়ি তৈরি করেছি। আর এখানে মা সব এক এক করে ফলগুলো এনেছে, যে ওটাই তোমাদেরকে দেখাচ্ছি। কলা, তরমুজ, ডালিম, তারপরে যে কমলা, আরও বহুত কিছু আছে এখানের মধ্যে, দেখতে পাচ্ছ তোমাদেরকে শেয়ার করছি। তো নারিকেলও এনেছে, দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো নারিকেল এখানে না কমলে দুশো টাকা নিয়ে নিয়েছে। তো আমি খিচুড়িটা বসিয়ে গিয়েছিলাম বাইরে, অল্প ঘরের বাইরের কাজ ছিল। তো ক্যামেরা অন করে করে কাম করতে খুবই অসুবিধা হয়। তো কেন অসুবিধা হয়, আমাদের জায়গা বাসা ছোট তার জন্য। তো আমার খিচুড়িটা অলরেডি হয়ে গিয়েছে, এখন সোমবারই দিয়ে দেব। এখানে আমি দিয়েছি তেজপাতা, লঙ্কা আর অল্প আদা দিব। আদাটা দিয়ে সোমবারই দিয়ে দিব। দেখতে পাচ্ছ আদাটা আমি দিয়ে দিলাম।
অল্প নেড়ে চুড়ে আদার রসটা আমি খিচুড়িতে দিয়ে দিয়েছি, নেড়ে চুড়ে এখন সোমবারই দিয়ে দিব। তো পাঁচফোড়ন দিয়েছিলাম, পাঁচফোড়নটা দিতে ভুলে গিয়েছি, পরে দিয়ে দিয়েছি। তখন এতগুলি খিচুড়ি তো আমার কড়াইটাতে আটবে না, তার জন্য অল্প দিয়ে এখানে লাগিয়ে দিলাম, ডেগের মধ্যে আমি ঢেলে দিলাম। তখন অল্প ঘি ছড়িয়ে দিবে, ঘিটা ছড়িয়ে দিলে ভালো লাগে খেতে। তো আমি সোমবারটা এইভাবে দিই, তোমরা কিভাবে দাও একটু কমেন্ট সেকশানে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো আমার খিচুড়ি অলরেডি হয়ে গিয়েছে।
তো আমার ফ্রেন্ড এসেছে, তো আমাকে হেল্প করে দিচ্ছে সবাইকে। তো এখানে অল্প চন্দন পাটাতে একটু বেটে নিচ্ছে। তো বলছিল চন্দন পাটাটা পুকুরের মতন হয়ে গিয়েছে, তো জায়গাটা একটু গর্ত হয়ে গেছে, তার জন্য হাসাহাসি করছিলাম একটু। আর এখানে আমি চান করে এসে ঘরটা বসাবো, সব সিঁদুর ইঁদুর লাগিয়ে দিলাম আমের পল্লবে, দেখতেই পাচ্ছ লাগানো হয়ে গেছে।
এখানে আমের পল্লবটা বসছিল না, যেহেতু পাতাগুলো বেশি ছড়ানো হয়ে গিয়েছে, তো আমি ডান্টিটা একটু ভেঙে দিলাম।
আমি এখন ঘরটা রেডি করবো আর বসাবো।
তো ভেঙে একটু ছোট করে দিয়েছি। তো ছোট করাতে জিনিসটা আরও ছোট হয়ে গিয়েছে। তখন আমি একটু হাত দিয়ে চেপে এটাকে ঢুকিয়ে দিব, আর উপরে একটা পান পাতা দিয়ে দিব, আর একটা গোটা কাঁচা তাম্বুল দিয়ে দিব, আর একটা হট্টকি দিয়ে দিব। তো তখন জিনিসটা দিয়ে দিলে ভাঁড়ের ভিতরে যখন ভাঁড় হয়ে যাবে তখন জিনিসটা ভিতরে ঢুকে যাবে। তো হট্টকি বেশ খুঁজছিলাম আমি, তো ওটাই পেয়ে গেছি ফুলের থালাতে, দেখতে পাচ্ছ। তখন এটাকে আমি বসিয়ে দিব। দেখতে পাচ্ছ বসিয়ে দিলাম ধান দুব্বা দিয়ে। দেখো মা লক্ষ্মীর মুখখানা কি সুন্দর লাগছে। তো ক্লোজ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার তো খুবই ভালো লাগছে দেখতে। তোমরা কীরকম লেগেছে ভিডিওটা একটু কমেন্ট সেকশনে জানাবে, আর মা লক্ষ্মীর মূর্তিটা কীরকম হয়েছে ওটা জানাবে। আর কলা বউকে আমি শাড়ি পরিয়েছি, দেখতেই পাচ্ছ শাড়িটা খুবই সুন্দর, মাকে খুব দারুণ লাগছে। তো এখানে আমি এক এক নাড়ুগুলা বেড়ে নিচ্ছি। তো দুইটা পেয়ে নাড়ু বানিয়েছে, দেখতেই পাচ্ছ। ওটা কিনে এনেছিল আমার ফ্রেন্ডে, বানিয়ে দিয়েছে ওদের মা। একটু সন্দেশ টাইপের বানিয়েছে, আর একটা গোল টাইপের হাত দিয়ে করেছে। আর এখানে এখন তিলের লাড়ুগুলো ওদের মাই বানিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ তিলের নাড়ুগুলো খুবই সুন্দর হাতের কাজকর্ম। পিসিমণিকে ওটাই বলছিলাম, ওনার মা কি সুন্দর হাতের কাজকর্মগুলো দেখো কি সুন্দর করে নাড়ুগুলো বানিয়ে দিয়েছে। তো যাই হোক, খুবই সুন্দর এক এক করে থালাতে আমি ঢেলে নিলাম, ভর্তি করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো ওইও ঢালছিল, আমিও ঢালছিলাম, প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি। তো এখানে থালাতে সব বেড়ে নিয়েছি একটা প্লেটে, দেখতে খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। তো পিসিমণি আমাদের ঘরে লাড্ডু তৈরি করছে এদিকে, দেখতে পাচ্ছ। তো অনেকটা লাড্ডু বানিয়েও নিয়েছে আমাদের নিজের ঘরে, ওটা ও ওনাদের ঘরে। তো এখানে তিলের নাড়ু করেছে, এখানে নারকেলের নাড়ু, এখানে খইয়ের একটু টুকরা বানিয়েছে। তো বামুন এসে পড়েছে, দেখতেই পাচ্ছ, পুজো করছে।
তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে কমেন্ট সেকশানে জানাবে ভালো হয়েছে কিনা না। তো ভিডিও করতে আরও উৎসাহিত হয়, আগ্রহ হয়, একটা লাইকে মোটিভেট হয়, খুবই ভালো লাগে। একটা লাইক পড়লে চ্যানেলটা খুব সুন্দর লাগে দেখতে, অ্যাট্রাকটিভ হয়ে যায়। তাই রাস পূর্ণিমা লক্ষ্মী পুজো তোমাদের সাথে সব শেয়ার করেছি, ভালো হয়েছে কিনা কমেন্ট সেকশানে জানাবে। যে সমস্ত বন্ধুরা পর্দার আড়াল থেকে দেখছো প্লিজ স্কিপ করো না, ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট সেকশানে জানাবে ভালো হয়েছে।
হয়েছে কিনা, ভালো হয়েছে কিনা। তো কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, যেহেতু শরীরটা ঠিক না, কাশি পুরো, ভয়েস ওভার দিতেও কষ্ট হচ্ছে। তো আগে আমাদের ঘরে পুজো করতো, যজ্ঞ করে, যেহেতু এখন আগের মতন নেই এখন। তো মানুষ আগে বহুত ছিল, তো পরিবারে পরিবারও বড় ছিল, তার জন্য নিয়মকানুন করে পুজো হতো। তো এখন যেভাবে পারি সেভাবেই করে সবাই মিলে, খালি সবে করে যজ্ঞটা হয় না। তো পূজা কমপ্লিট। তো যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে দিও, চ্যানেলটা একটা লাইক দিও, উৎসাহিত বাড়িয়ে দিও আমার, যাতে আমি ভিডিও করতে আগ্রহ বেড়ে যায়।
ভিডিওটা।
শেষ করছি, এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পরবর্তীকালে একটা ভিডিও নিয়ে চলে আসবো। Bye bye, thanks for watching.